আরে বন্ধু, কি করছিস এখানে?
এই তো বন্ধু, মন্দিরে ঘাস কাটছি রে।
আরে বন্ধু, তোর সামনে মাধ্যমিক পরীক্ষা রে, আর তুই এখানে ঘাস কাটছিস? যা বইলে পড়তে পড়তে বস গা রে।
এই বন্ধু, কি করবো বল, আমার তো বইটই পড়তে ভাল লাগে না। একটু মন্দিরে আসি ঘাস টাস কাটছি, যদি ঠাকুরের দয়াতে পুণ্য টুণ্য হয়, যদি আমাকে পাস টাস করেই দেয়, তাই ঘাস কাটছি রে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুই কি বলেছিস তুই? তোর কথা ভেজালি নাই। কাল থেকে আমাকেও ডাকিস, যদি পাস টাস করতে পারি।
ये फंस गया सीएम।
থাক বন্ধু, যাই।
रुको जरा।
শালা নির্ঘাত ফেল করবে শালা, আমার দলের লোক তো শালা ফুল টাল। শালা।
ছি ছি রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।